বিসমিল্লাহির রহমানির রহিম। পিরোজপুর ইউনিয়নের চার, পাঁচ এবং ছয়ের এক অংশের আমার মুরব্বীবৃন্দ, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইতিমধ্যেই আপনারা এখানে এসেছেন, আপনারা অনেকের বক্তব্য শুনেছেন, নেকবর এটাকে আরো সুন্দরভাবে ব্যাখ্যা করেছে। আজকে বসার কি উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আপনারা জেনেছেন। আগামী মাসের একুশ তারিখ, মে মাসের একুশ তারিখে Sonargaon উপজেলা পরিষদের নির্বাচন। আপনারা সকলেই আমাকে চিনেন এবং জানেন। আমি দীর্ঘ সেই ছোটবেলা থেকে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমার রাজনীতির পথ চলা শুরু হয়। এই রাজনীতির দীর্ঘ পথ চলায় আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি মানুষের পাশে থাকার জন্য। আমি দীর্ঘ সময় ছাত্র রাজনীতি করেছি। রাজনীতি, ছাত্র রাজনীতি যারা করে আজকের দিনে দেখবেন হয় চাঁদাবাজি করে, না হয় টেন্ডারবাজি করে, না হয় মানুষের জায়গা দখল করে, অনেক কিছুই করে। আমার সেই বয়সটা কিন্তু পার হয়ে এসেছে। আমরা কিন্তু ছোটবেলা থেকে রাজনীতি করে আসছি, আপনারা অনেকে আমাকে চিনেন এবং জানেন। আমি একটি কথা আজকে বলতে চাই, নির্বাচন আপনারা দীর্ঘ সময় মানুষকে তো ভোট দেন, মোশাররফ ভাইকে দুইবার ভোট দিয়ে বানাইছেন, আবার এই ইউনিয়নের মান্নান সাহেবকে একবার ভোট দিয়ে কিন্তু আপনারা বানাইছেন। আমার রাজনীতির জীবনে আমি যে যে রাজনীতি করতেছি, আমি কিন্তু রাজনীতি করে আসলে কিছু পাই নাই। রাজনীতির একটা সফলতা, একটা চাওয়া থাকে মানুষের, একটা চেয়ার। আমারও জীবনের একটা চাওয়া এই রাজনীতির মাঠে দেখেন আমি এত চেষ্টা করেছি, আমি সফল কাম হতে পারি নাই, আল্লাহ কবুল করে নাই, হয়তো আমি হতে পারি নাই। কিন্তু আমার একটা ইচ্ছা যে সারা জীবন রাজনীতি করলাম, যদি একটা চেয়ার পাই, আসলে মানুষকে সেবা দেওয়ার মাধ্যম হচ্ছে একটা চেয়ার। চেয়ার ছাড়া কিন্তু মানুষের পাশে থাকা যায় না বেশিক্ষণ, কতক্ষণ থাকা যায়। আমার রাজনীতির বয়স কিন্তু আটত্রিশ বছর। আমি সেই ছোটবেলা থেকে, ছাত্র জীবন থেকে তো আমার রাজনীতির পথ চলা। তো আজকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অনেককেই তো বানাইছেন, আমার একটা বার আপনারা এই সুযোগটা দেন, একটা বার আপনারা, আমি তো আপনাদের এই এলাকার সন্তান, এই পিরিজপুর আর মোগরাপাড়া এখানে কিন্তু আমরা আলাদা করে কোনো কালেই দেখি না। এই পিরিজপুরে যারা ছাত্র রাজনীতি করছে, আমার সাথে অনেকেই আর পিরিজপুরের ছেলে পেলে, পিরিজপুর ইউনিয়নের ছাত্র আছে যারা ছিল আমার সাথে লেখাপড়া করেছে, হ্যাঁ, অনেকেই কিন্তু আমার সাথে জানাশোনা। আপনারা মুরব্বীরা যারা আমার এখানে পিতৃতুল্য মুরব্বী, আপনাদের সাথেও আমার অনেক ভালো সম্পর্ক। আমাকে একটাবার আপনারা এই সুযোগটা দেন, একটাবার সুযোগটা দিয়ে দেখেন। আপনাদেরকে আমি অন্তত একটু কথা দিতে পারি, আমি আপনাদের মাধ্যমে আল্লাহ যদি আমাকে কবুল করে, এই ভোটের, আপনাদের এই ভোটের মর্যাদাটা, আপনাদের সম্মানটা কিন্তু আমি রাখবো। আমি চেয়ারম্যান হয়ে যদি আপনাকে বাড়িতে কেউ বস্তা বস্তায় চাল পাঠাবো বা ডাইল পাঠাবো, আলু পাঠাবো, এটা কিন্তু আমি পারবো না। কিন্তু আপনাদের যথাযথ সম্মানটুকু, যথাযথ ইজ্জতটুকু আমি দিতে পারবো। আমার কিন্তু কোনো লোভ লালসা নাই। আমি সোনারগাঁয়ের কোথাও কারো জায়গায় গিয়ে খুঁটাও গাড়ি নাই, কারো জায়গায় আমি যাইয়া নজরও দিই নাই, কোনো অংশও কিনি নাই আমার জীবনে। আমার কাছে বহুত সুযোগ ছিল, আপনাদের পিরিজপুর ইউনিয়নের বহুত মানুষ আমার কাছে জায়গার দলিল হয়ে গেছে। আমি কিন্তু পিরিজপুর ইউনিয়নে এক সিটা জায়গা লেগে আমি আই নাই, এনে যে আমার এক সিটা জায়গা লাগবে, আমি কিন্তু এই কাজটা করি না। আমি কারো হক নষ্ট করতে চাই না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা একটা সুযোগ আমাকে এবছর দিবেন। আজকে নতুন করে একটা ষড়যন্ত্র হচ্ছে। আমরা ক্যান্ডিডেট যারাই আছি, আপনারা আপনাদের বিবেক দিয়ে চিন্তা করবেন। ক্যান্ডিডেট যারা আছে তাদের থেকে আমি কিছুটা যোগ্যতা সম্পন্ন কিনা, কিছুটা আমি মন্দের ভালো কিনা। যদি আমি মন্দেরও ভালো হয়ে থাকি তাইলেও আমার বিষয়টা আপনারা বিবেচনা করবেন। আপনাদের কাছে দরখাস্তটা আমি আজকে দিয়ে গেলাম যে আপনারা বিবেক তো মানুষকে আল্লাহ দিয়েছে, আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করছে, মানুষকে সৃষ্টি শ্রেষ্ঠ করছে, আর মানুষকেই বিবেক দিছে। এই বিবেকটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভালো আর মন্দ, পাপ এবং পুণ্য, এই দুইটা জিনিস বিচার করার জন্য। তা আমি আপনাদের কাছে দরখাস্তটা দিলাম, যদি আমাকে ভালো মনে করেন আগামী একুশ তারিখে ভোটের মাধ্যমে আমার এই দরখাস্তটা আপনারা মঞ্জুর করেন, কবুল করেন আপনারা। আজকে আজকে পিরিজপুর ইউনিয়নের হয়তো বা পিরিজপুর ইউনিয়ন থেকে একটা ষড়যন্ত্র হতে পারে। কাশপুরে একজন প্রার্থী আছে যারা উনি ভাইস চেয়ারম্যান, এই পাঁচ বছরের মধ্যে ভাইস চেয়ারম্যান হওয়ার পরে একবারের লইয়া গিয়ে এলাকার কোনোদিন আসছে? একবারের জন্য আপনারা বলেন। আমি তো কালাম কারণে অকারণে বিয়া শাদী বলেন, মুসলমানি বলেন, কেউ জানাজা বলেন, আমি যখনই যার খবর পাই, যে আমাকে দাওয়াত দেয়, আমি কিন্তু একবারের জন্য কারো কেউ বলতে পারবো না যে আমার দাওয়াত দিয়া কালাম রে পায় নাই কেন, আমি আসি নাই। আজকে পিরিজপুর থেকে একটা গন্ধ পাচ্ছি যে কাশপুরের নির্বাচন করতে হবে। আপনারা বিবেক দিয়া বলেন, আমার কালামের কাছে তো আল্লাহ রাইট নাই, দিন নাই, যখন খুশি তখন যেতে পারবেন, যখন খুশি তখন একটা ফোন করতে পারবেন। আমি তো পিরিজপুর গ্রামের অমুকে, হ্যাঁ, যদি আমার মুরব্বী যে কালাম আমার তো এই সমস্যা, এই তো কইতে পারবেন আমার কাছে, এই কথাটুকু তো বলতে পারবেন। আমার লেগে কোনো টিকিট লাগতো না তো আমার কাছে দেখে। তো আজকে যদি ধরেন আমরা শুনছি।